সন্দেশখালি যাওয়ার পথে বাধা পেয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তুমুল ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি একাধিক বিষয়ে প্রকাশ্যে এসেছিল। আর এরপরই মাটিতে পড়ে গিয়েছিলেন সুকান্ত মজুমদার, জ্ঞান হারিয়েছিলেন। রাজ্যের বিরুদ্ধে তোপ দেগে একাধিক বিষয় নিয়ে আক্রমণ করেছিলেন বিজেপির একাধিক নেতৃত্ব। বুধবারের ঘটনার পর বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর পুলিশি হামলার অভিযোগ ওঠে। আর তারপর রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি সহ 5 পদস্থ কর্তাকে 19শে ফেব্রুয়ারি দিল্লিতে তলবও করা হয়েছে। এরপর এই সংক্রান্ত বিষয়ে গর্জে উঠেছেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে শুক্রবার লোকসভা সংসদীয় স্বাধিকার রক্ষা কমিটির নিরপেক্ষতা নিয়ে রীতিমতো প্রশ্ন তুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি? এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, দোষ কার্যত সুকান্ত মজুমদারের নিজের। এদিন দলের ভার্চুয়াল সভা থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে অভিষেক জানিয়েছেন, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পা পিছলে পড়ে গিয়েছেন, তার জন্য সংসদের স্বাধিকার রক্ষা কমিটি ডেকে পাঠাচ্ছেন রাজ্যের আধিকারিকদের। এ কেমন বিষয়? মহুয়া এবং নিজেকে নিয়ে তিনি বলেন, সহ শান্তনু সেন বীরবাহাকে যখন মারা হয়েছিল তখন স্বাধিকার রক্ষা কমিটি কোথায় ছিল? প্রসঙ্গত, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে অভিষেকের নেতৃত্বে গত 2রা এবং 3রা অক্টোবর দিল্লিতে আন্দোলন করেছিল তৃণমূল কংগ্রেস। অভিযোগ, 3রা অক্টোবর 3 ঘন্টা বসিয়ে রাখার পরও কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী দেখা করেননি, বেরিয়ে গিয়েছিলেন পিছনের দরজা দিয়ে, এমনটাই অভিযোগ করেছিল শাসক দল। প্রতিবাদে তৃণমূলের সাংসদরা মন্ত্রীর দফতরের সামনেই ধর্নায় বসেছিল। পুলিশ তাদের লাঠিপেটাও করেছিল। একই সঙ্গে দলের মহিলা এবং প্রবীণ সাংসদদেরও সেদিন রেয়াত করা হয়নি। গ্রেফতার করে রীতিমতন চ্যাংদোলা করে তুলে নিয়ে বাইরে নিয়ে আসা হয়েছিল, এমনটাই অভিযোগ করেছিলেন মহুয়া অভিষেকরা। আর এই প্রসঙ্গ টেনেই দলের কর্মীদের অভিষেক এদিন বলেন, বিজেপি প্রত্যেক ক্ষেত্রেই রাজনীতি করে চলেছে। গত লোকসভা ভোটে বাংলা থেকে 18টি আসনে জয়ী হয়েছিল বিজেপি। 21-এর ভোটে অবশ্য লোকসভার ধার ধার রাখতে পারেনি তারা। কর্মীদের উদ্দেশ্যে অভিষেক জানিয়েছিলেন, ন্যাড়া একবার বেলতলায় যান, মানুষ ধর্মের নামে একবারই ভোট দিয়েছে, আর দেবে না। এবারের ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, একই সঙ্গে শিক্ষা দেওয়ার ভোট, অধিকার কেড়ে নেওয়ার ভোট। সামনে লোকসভা নির্বাচন, আর সেই আবহে এবার রাজ্যের বিরোধী দল তথা বিজেপিকে কার্যত কোণঠাসা করতে রীতিমতো কৌশল নিয়ে আসছে তৃণমূল কংগ্রেস বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আগামী দিনে ভোটের পাল্লা ভারী হবে কার দিকে, কার অভিযোগ সত্যি প্রমাণ হবে, সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা বাংলা। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।